গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল নটা, কারণ আমি অনেক আগে উঠেছি, তোমরা দেখেছো। তো মানে উঠে সকালের ভিডিওটা নিয়েছিলাম আমি, একদম সকালে শান্ত আকাশটা, চারিদিকটা কেমন লাগছে। তো এখন বাজে নটা মতন। আমি তারপরে বিছানা চাদর চেঞ্জ করলাম, ঘর ঝাড় দিয়ে স্নান করা হয়ে গেছে। ছেলে উঠে পড়েছে, ও ব্রাশ ট্রাশ করে ফেলেছে। তো এখন সকালের নাস্তা রেডি করব। তো ভাবছিলাম একটু চা করব, পরে যে দেখলাম যে না, চা আর করবো না। কালকে রাতে মাংস করেছিলাম, সে মাংস দু পিস আলুর মাংস রয়ে গেছে। তো ভাবছি অনেকদিন মুড়ি দিয়ে খাওয়া হয় না, তো সকালে আমরা ওই খাবো মুড়ি দিয়ে। তো মুড়ি দিয়ে খাওয়া হয়ে গেলে সকালটা আমার হয়ে যাবে। পরে দুপুরবেলা আজকে আবার একটা অনেকদিন খাইনি, খাবো আর কি পান্তা ভাত। তো ওই জন্য তাড়া নেই রান্নাবান্নার। তারপরে এই যে সকালে খেয়ে দিয়ে ছেলেকে যাবো চুল কাটাতে। ওই দেখো ছেলে উকি মারছে ওখান থেকে, ছেলে বিস্কিট খাচ্ছে। তো এই যে মাংসটা এখন গরম করছি, এই যে হ্যাঁ আচ্ছা দিচ্ছি জল। এই যে মাংসটা গরম করছে, আমাদের দুজনের হয়ে যাবে। আর এই যে এখানে কালকে রাতে রান্না করে ভাত রেখেছি। এই যে মুসুর ডালটা নিয়ে নিলাম, ভেজতে দিয়ে দিই বড়ার জন্য। ব্যাস আমাদের এইটুকু হলেই হয়ে যাবে। তার সাথে আবার আলু ভাজা হবে, তো আর দরকার নেই। ভিজিয়ে দিলাম, থাক। তো এখন বেরোলাম, ছেলেকে চুল কাটাতে নিয়ে যাব। আমি তো চলে এসেছি। ওই দেখো ছেলে আসছে, ও সিঁড়ি দিয়ে আসে, ও লিফটে আসে না। এখন যাই ছেলেকে চুল কাটিয়ে নিয়ে আসি। আসো, খুব রোদ, আমি ওড়নাটা নিয়ে এসেছি, এমনি হাঁটা যাবে না, ভীষণ রোদ। কই রে?
সোনু এখন বসে আছে, চুল কাটবে। ভাইয়াটা একটু বাইরে গেছে মনে হয়, কাঁচরার গাড়ি এসছে। কাঁচ ধীরে পড়ে যাবি তো বাবা। আর আমি এখানে বসে রয়েছি, দুজনের পরে লাইন আসলো সোনুর। দেখি সোনুর কেমন চুল কেটে দেয়। বড়াগুলো ভাজতে বসিয়ে দিলাম। এখন বাজে বেলা সাড়ে বারোটা, তো এখন না করলে এরপরে লেট হয়ে যাবে। যে বড়া ভাজছি, আর এই যে দেখো পান্তা ভাত জল দেওয়া রয়েছে। আর হচ্ছে কি করব, এই যে পেঁয়াজ কেটেছি, এটা ফাটা, এটা ঢাকা টাকা দেওয়ার জন্য রাখি আমি। আলু কেটেছি, আলু ভাজা করব। এই যে বড়াটা হচ্ছে, বড়া হচ্ছে, বড়া ভাজা হলে তারপরে খাওয়া দাওয়া হবে আর কি। তার মধ্যে আবার এই যে দেখো এই যন্ত্র এসছে আবার আমাদের ঘরে। আমি গেছিলাম, কাঁদছিল, দিয়ে নিয়ে এসছি। তুমি এসেছো আজকেও? টিভি চালিয়ে দিয়েছি, এখন টিভি দেখবে। আর আমার ঘরটার কি অবস্থা করেছে দেখো, ঝাড়ু মোছা করে দিয়ে গেছে। আমারটা ট্যাব নিয়ে বসেছে, ভাই টিভি দেখছে বলে। আর এই যে দেখো কি হয়েছে, লালাজি, ওয়ে লালাজি, লালাজি, এই সব গাড়িগুলো বের করেছে দেখেছেন? হাঁ করে ফেলছে একবারে, টিভি দিতে দিতে হাঁ করে ফেলছে। হ্যাঁ বাবা, ওইদিকে আমার বড়া পুড়ে যাবে। এটা বড়াগুলো একটু কড়া করে ভাজতে হয়, নাহলে ঠিক পান্তা ভাতের সাথে জমে না। এগুলো কড়া করে এখন ভাজাভুজি চলছে। ও আর শুকনো লঙ্কা ভাজবো, নাহলে তো পান্তা ভাতে খাওয়া খেয়ে জমবে না শুকনো লঙ্কা না ভাজা করলে। তারপরে দেখি ঘুমাবো আর কি। তো ওটা ভাজাভুজি হচ্ছে, ভাজাভুজি হলে ভাত টাত খাবো, তারপরে একে দিয়ে আসবো, তারপরে ভাত টাত খাবো। আর বিকেলে একটা বিকেলে জানি না কর্তামশাই সন্ধেবেলা বাড়ি আসবে না একদম রাতে আসবে। যদি আসে তো ওর জন্য রান্নাবান্না হবে, নাহলে আমরা মা ছেলে কোনোরকম রান্নাবান্না সেদ্ধ ভাত টাত করে খেয়ে নেবো এই আর কি। তো এখন এগুলো রান্নাবান্না শেষ করি। শুকনো লঙ্কা ভাজা করতে হবে এখনও, আর বাইরে তো প্রচণ্ড রোদ, তার তো কিছু বলারই নেই আমাদের। তো দুপুরের খাবার দাবার নিয়ে নিলাম। এখানে এই যে আমি পান্তা ভাতটা নিলাম, এই যে বড়া ভেজেছি, লঙ্কা, আলু ভাজা। ছেলে আমার অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
আর হচ্ছে এই যে পেঁয়াজটা নিয়েছিলাম, আবার ছেলেকে দিলাম বলে রেখেছিলাম। কেমন হয়েছে বাবু? ছেলে আমার অবশ্য খেতে ভালোই বাসে পান্তা ভাত, তাই তো। আর এই যে ও গেল, ঘরটা কোনো রকম গোছালাম, তারপরেও দেখো এদিকে সব ছড়িয়ে রেখেছে। ভালো লাগছে বাবু খেতে পান্তা ভাত? শোনো তো পান্তা ভাত খেতে ভালোবাসে। বাড়িতে গেলে আমার মা জল দিয়ে ভাত খেলে ও খায়, ওর ভালো লাগে। তো এখন খাওয়া দাওয়া করবো, চলো। তো শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যে সাতটা বাজে। তো এখন চা করছি, বরমশাই অফিস থেকে চলে এসছে, চা করে নিচ্ছি এই যে। তারপরে খাবো, তারপর রাতে রান্না বান্না করবো, দেখি কি করি না করি। ছেলে গেছে নিচে খেলতে, এখন এই যে চা হচ্ছে। আর উনি অফিস থেকে এসে স্নান করে সন্ধে দিচ্ছে, খালি গায়ে আছে তো দেখাতে পারছি না, স্নান করে বেরিয়েই সন্ধেটা দিয়ে দিচ্ছে। তাই ভাবলাম ও যখন স্নানটা করেছে তাহলে ওই দিয়ে দিক। দেখাবো তোমাকে?
না,
দেখাতে রাজি না। দেখাই?
না।
দেখানো যাবে না। তো চলো, সন্ধে দিচ্ছে। রাতের রান্না বান্নার প্রস্তুতি শুরু করতে হবে। ভাবছি ফ্রিজের থেকে কি বার করা যায়। ফ্রিজ আমার পুরো খালি, প্রায় বাড়ি যাব বলে খালি করে রেখেছি। একটা পেঁপে অবশিষ্ট আছে, তো দেখি পেঁপের তরকারি করব, দেখি পাতলা করে। আর এই দেখো কলাটা ফ্রিজে রাখা ছিল, ওপরটা কেমন কালো হয়ে গেছে, কিন্তু এমনি ভালো আছে। এ বাবা ছিঁড়ে ফেললাম তো। আর দেখি বরমশাই কি করছে। বাবা খাটটার এই অবস্থা কেন?
হুম।
কি শুরু করেছো?
কি করছো?
হ্যাঁ উনি এখন ব্যস্ত, কি সব করছে কি জানি, কি করছো তাই দেখছি, সব কি সব করছে ছুটি নেওয়ার জন্য, ভগবান জানে।
কি হলো? কাজ চলছে।
আর এদিকে চলো আমি রান্না বান্নার প্রস্তুতি শুরু করি। আটটা তো বেজে গেল, এবার শুরু করতে হবে। তো ভাবছি ভাতটা বসিয়ে দিই আর পেঁপে আলুটা কেটে নিই, পেঁপে আলুর তরকারি করবো হালকা করে। ভাবলাম একটু ডিমের তরকারি করবো, এবার ডিম দুটোর এমন অবস্থা হয়েছে জানো, পুরো শুকিয়ে গেছে। একটা ডিম অবশিষ্ট আছে, ওটা দিয়ে কী করে কী হবে, ওটা ভাজা করে দেবো, বাবা ছেলে খেয়ে নেবে। আর একটু পেঁপে আর আলুর তরকারি করি, ওটা দিয়ে আপাতত হয়ে যাবে। এই পড়ে গেল, চলো কাটাকুটি করে নিই। খাওয়া দিয়ে দিলাম এখন। এই যে রান্না হয়েছে পেঁপের তরকারি ভাজা জিরের গুঁড়ো দিয়ে, আর হচ্ছে উনি আবার আচারও নিয়েছে।
গরম কি?
কি করে আচার দিয়ে ভাত খায় বাবা, আমার তো ভালো লাগে না।
হুম, দারুণ লাগে।
আর ডি একটা ডিম ছিল, ওটাই ভাজা করে বাবা আর ছেলের জন্য অর্ধেক অর্ধেক দিয়ে দিলাম। ভালো হয়েছে খেতে পেঁপের তরকারিটা।
হুম, ভালো, দারুণ আছে।
ফ্রিজ ফাঁকা তো, পেঁপেটা পড়েছিল তাই ভাবলাম পেঁপেটারই কোনো গতি করা যাক। খেয়ে নাও, ছেলেকে আবার আনতে যাব। এখন বাজে রাতের সাড়ে এগারোটা। একটু আগেই খেয়ে দিয়ে আমি ঘরে এসেছি, কারণ ছেলে যখন নিচে খেলছিল ওকে আনতে গেছিলাম, তো ওই বাড়িতে গেছিলাম, তো দেরি হয়ে গেছে। আসার পরে খেয়ে দিয়ে কাজকর্ম গুটিয়ে তারপরে এই এক্ষুনি ঘরে আসলাম। আর কালকে তো বৃহস্পতিবার নিরামিষ আছে আমাদের, তার জন্য পুরো বাসন টাসন গ্যাস ট্যাস, গ্যাস তো রোজই মুছি, কিন্তু পুরো মুছতে হয়েছে, বেসিন টেসিন সব পরিষ্কার করতে হয়েছে। কালকে সকালে উঠে কোনো আঁশের যেন কিছু না থাকে, তো সব কাজকর্ম শেষ করে এখন ঘরে আসলাম। ওরা বাইরে টিভি দেখছে, কালকে ওর ছুটি আছে ওই জন্য হয়তো টিভি দেখছে, নাহলে তো শুয়ে পড়তো। আর আমি চলে আসলাম, আর ভাল লাগছে না, খুব গরম, তো এই যে এসিটা চালিয়ে একটু বসলাম, তো শুয়ে পড়বো আর কি। তো ওরা তো যখন ঘুমাবে ঘুমাবে বাবা আর ছেলে। তো এই আর কি, ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সবাই পাশে থাকবেন যাতে আমি আরও ভালো ভিডিও করার চেষ্টা করব। আমি অতটা ভালো করতে পারি না, তবুও চেষ্টা করব। তো যাই হোক, চলো সবাই গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি হয়েছে? এই যে দেখো
ঘুম
ঘুম আসছে, তুমি
ঘুম আসছে না,
ঘুম আসছে না?
ভালো লাগছে না,
আরে চুলটা কেমন কেটেছো দেখি বন্ধুদের একটু দেখাও তো।
বোর বোর হচ্ছে,
বোর হচ্ছ? আহারে ছেলে,
তারপর দেখতেছি।
কে যে পাপা ট্যাবও দেখতে দিচ্ছে না যেন। ওরে বাবারে শোনা, এদিকে কালো লাগছে বাবা রোদের এই লাইটের এটা দেখি তোমার চুলটা কেমন করেছো দেখো তো। এ মা সোনুকে এত কালো লাগছে কেন? সোনু তো কালো নয়, এত কালো তো নয়। এই যে এবার দেখি চুলটা, দেখি দেখি দেখো তো বন্ধুরা সোনুর চুলটা কেমন কেটেছে। এদিকে এদিকে ও বলছিল ও বলছিল পুরো এগুলো ন্যাড়া করে দিতে, শুধু মাঝখানে চুলটা থাকবে, ওই রকম অত ভালো লাগবে না। কারণ এখন ন্যাড়া করে দিলে এখানকারটা ন্যাড়া হয়ে থাকবে, এটা বড় হয়ে থাকবে, কদিন পরে স্কুল চালু হয়ে যাবে, ভালো লাগবে না। আর স্কুলে কেন এত স্টাইল করে যাওয়া যায় না, স্কুলে নর্মাল চুল কেটে যাবে, তাই না বাবুটা আমার?
মাম্মা শোনো,
ও এখন বোর হয়ে যাচ্ছে। হ্যাঁ, তা এখন কী করতে হবে তার জন্য আমাকে ট্যাব দেখার মন হচ্ছে,
দেখা মনে হচ্ছে। বাবা।
তো তুমি যাও ট্যাবটা নিয়ে আসো, তাহলে আমি দশ মিনিট দেবো, যাও। তো দেখেছো কেমন বায়না করে দেখে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.